সো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার? আমি হলাম তোমাদের JBM SAGOR YT, তোমাদের জন্য কিন্তু আরও একটা নতুন জোন পুশের ভিডিও নিয়ে চলে আসলাম। আর আমি কিন্তু আকাশ থেকে সোজা গাড়ির কাছে নামি এবং গাড়ির কাছে নামার পর কিন্তু গাড়ি নিয়ে সোজা টান দেই। কিন্তু দেখো এখানে একটা জিপ গাড়ি ছিল, বাট জিপ গাড়ি নেওয়ার আগে কিন্তু আমাদের পুরো ফুল স্কোয়াড জয় বাংলা হয়ে যায় এবং আমাকে কিন্তু তাদেরকে এখনই রিভাইভ দিতে হবে। আর এরা কিন্তু দুইজন রিজনের প্লেয়ার ছিল, আর একজন কিন্তু রিজনে নাই, 114 নাম্বারকে ছিল, সেও কিন্তু রিজন ধরার জন্য চেষ্টা করতেছে। যাই হোক, আমার কাছে কিন্তু 900 টোকেন আছে, আমি কিন্তু দুইজনকে এইখান থেকে রিভাইভ দিয়ে দিই এবং রিভাইভ দেওয়ার পর কিন্তু অলরেডি আমার উপরে হিপলিস মারছে এনিমিতে। তো যাই হোক, আমরা কিন্তু এখান থেকে রিভাইভ দিয়ে দিই এবং রিভাইভ দেওয়ার পর কিন্তু আমরা সোজা গাড়ি নিয়ে চলে যাবো আরও বেশ কিছু মানে টোকেন কানেক্ট করার জন্য। তারপরে কিন্তু আমাকে কিছু বক্সও খুলতে হবে, আর তারা কতবার মরবে সেইটা শুধু একবার দেখতে থাকো, ঠিক আছে? আমি কিন্তু তাদেরকে রিভাইভ দিয়ে দিই এবং রিভাইভ দেওয়ার পরে কিন্তু আসি কিছু টোকেন কানেক্ট করার জন্য। এবং তার কিছুক্ষণ পরে কিন্তু অলরেডি আমাদের দুইটা প্লেয়ার আবারও জয় বাংলা হয়ে যায়। আর আমি কিন্তু সোজা তাদেরকে রিভাইভ দিয়ে দিই এবং রিভাইভ দেওয়ার পরে কিন্তু আমি সোজা গাড়ি নিয়ে যাইতেছিলাম সেফ জোনে, বাট অলরেডি কিন্তু মানে সেফ জোনে যাওয়ার আগে কিন্তু আমাদের আরও একটা প্লেয়ার জয় বাংলা হয়ে যায়। আর আমি কিন্তু তাকে আবারও রিভাইভ দিয়ে দিই এবং রিভাইভ দেওয়ার পরে কিন্তু জলদি করে আমাকে সেফ জোনে যেতে হবে, কারণ জোন কিন্তু মোটামুটি অনেকটাই দূরে চলে যায়। আর আমি কিন্তু এখনও বক্স খুলতে পারি নাই, যেহেতু আমাকে কিন্তু বক্সও খুলতে হবে। কিন্তু দেখো ভাই, কি আর বক্স খুলবো, ঠিক আছে? তার ঠিক কিছুক্ষণ পরে আমাদের পুরো ফুল স্কোয়াড আবারও জয় বাংলা হয়ে যায়। আর এইখানে কিন্তু লাভেও রিভাইভ দিতেছে, বুঝতে পারতেছি না কি হবে এখন। যাই হোক, আমি কিন্তু সোজা বেনিংয়ের কাছে আসি এবং বেনিংয়ের কাছে আসার পরে কিন্তু পিছে একটা গোলো মারি, গোলো মারার পরে কিন্তু স্কোয়াডটা রিভাইভ দিয়ে দিই এবং রিভাইভ দেওয়ার পরে কিন্তু ওইখানে ফাইট চলতেছে, আরেকটা এনিমি চলে আসছিল, তার জন্য আমিও কিন্তু ভাবছি রাশ দেবো। কিন্তু দেখো এখানে কিন্তু MP40 দিয়ে আমাকে মেরে দেয়। তো যাই হোক গাইস, আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর গাইস, আমার কিন্তু একটা ইচ্ছে আছে আমার চ্যানেলে একদিন 100K subscriber হবে, তো সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আল্লাহ হাফেজ।
Так дайте пацанам посчитать потери. Суммы.